ফুটবল ইতিহাসের অন্যতম বিতর্ক কে সেরা, মেসি নাকি রোনালদো? এবার সেই প্রসঙ্গে মুখ খুললেন আর্জেন্টাইন তারকা আনহেল দি মারিয়া। তার বক্তব্য, রোনালদো ভুল সময় জন্ম নিয়েছে। দি মারিয়া মনে করেন, সত্যি সত্যিটাই বলে দেয়। একদিকে মেসির ৮টি ব্যালন ডি'অর বিশ্বকাপ সহ অসংখ্য ট্রফি, অন্যদিকে রোনালদোর ৫টি ব্যালন ডি'অর কিন্তু বিশ্বকাপ নেই। দি মারিয়া বলেন, সংখ্যাগুলো বড় পার্থক্য তৈরি করে। একজন বিশ্ব চ্যাম্পিয়ন আরেকজনের নেই, একজনের দুটি কোপা আমেরিকা, অন্যজনের কোনোটাই নেই। দি মারিয়া আরও যোগ করেন, মেসি এমন একজন খেলোয়াড় যিনি মাঠে নামলে মনে হয় যেন তিনি নিজের বাড়ির উঠানে খেলেছেন, আর খেলা এক কথায় জাদুকরী। তবে রোনালদো কি এসব কথায় পাত্তা দেবেন? কিছুদিন আগেই কিন্তু তিনি নিজেকে ইতিহাসের সেরা বলে দাবি করেছেন। ৯২৫ গোল করা এই পর্তুগিজ তারকা এখন ১,০০০ গোলের দিকে এগিয়ে যাচ্ছেন। দি মারিয়ার এমন মন্তব্যের পর ফুটবল বিশ্ব আবারও দুই ভাগে বিভক্ত। কি বলছেন কেউ মেসির সেরা, আবার অনেকেই বলছেন রোনালদো তার সময়ের খেলা অ্যাথলেট। আপনার কি মতামত? দি মারিয়ার কথা কি ঠিক নাকি রোনালদোই সর্বকালের সেরা? কমেন্টে জানান। আর ফুটবলের সকল আপডেট পেতে ফুটবল জগৎকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।